আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও, লং একটা টু পিস নিয়ে, অসাধারণ সুন্দর ব্লক প্রিন্টের ভিতরে। আর প্রিন্টগুলো থাকবে আমাদের 100% গ্যারান্টির প্রিন্ট। আমি সবগুলো কালার প্রথমে দেখাই দিচ্ছি। এখানে কালারগুলো দেখেন, এক একটা এক একটা ধরনের কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটার প্রথম যে ডিজাইনটা আছে, এটা ফুল ডিজাইনটা আপনি ডিটেলসটা দেখাই দিচ্ছি। এখানে সুন্দর, খুব সুন্দর করে একটা নেক করা থাকবে লেস দিয়ে, দুই পাশে সেম নেকটাই থাকবে দোনো পাশে। আর বাটনটা থাকবে ওপেন, ফুল ওপেন বাটনের ভিতরে। আর গলাটা থাকবে বি শেপের, স্লিপটা থাকবে 3 কোয়ার্টার। আচ্ছা, পরে কালারটা থেকে আর এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর এই ব্লক প্রিন্টের সফট লিলেন কাপড়ের চায়না লিলেনের ভিতরে টু পিসগুলো। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর লাইট ডিপ কালারের ভিতরে থাকবে। আর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের জান্নাত ফ্যাশনে চলে আসতে হবে, গাউসিয়া মার্কেটে পাঁচতলায়। আর এখানে যে কামিজ কাটটা যে দেখাই দিচ্ছি আমি, এখানে খুব সুন্দর একটা কাট থাকবে, কামিজ কাট সেমি লং এর ভিতরে। আর এগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন, নাহলে আমাদের শপে এসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যে প্রোডাক্টটা নেবেন এই প্রোডাক্টের স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা ভিজিট করবেন। এই কালারটা দেখেন, একবারে জলপাই কালারের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু প্রিন্টগুলো কিন্তু অসাধারণ থাকবে। আর প্রিন্টের গ্যারান্টি 100% দেওয়া হবে। আর এটা সেম প্যান্টের সেম সেলোয়ারটা থাকবে। সেলোয়ারগুলো কাজটা দেখেন খুব সুন্দর কাজ থাকবে, ফ্রিলি সাইজ থাকবে। এই আরেকটি কালার দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে হালকা যে পেস্ট কালার, ওই কালারটার ভিতরে খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখে দিই, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টগুলো করা থাকবে। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, পরে প্যান্টটা দেখা দিচ্ছি। এটার প্যান্টটা দেখেন, প্যান্টগুলো কিন্তু সেম প্যান্টগুলো থাকবে, ফ্রি সাইজ থাকবে, আপনার কোমরও কিন্তু কোনো প্রবলেম না। লংটা থাকবে সেলারে 38-40 লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন। লাস্ট যে ডিজাইনটা আছে এটা আরেকটা ভিন্ন ডিজাইন, এটারও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 900 টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এটা কালার থাকবে একটা, নিচে কাবলি কাট, যেটা ওই কাবলি কাটটা দেওয়া থাকবে। আর সাইডে সুন্দর করে একটা ছোট একটা ফাড়া দেওয়া থাকবে কামিজ কাটের যেটা আছে ওটা। আচ্ছা, এটার গলার নেকটা দেখাই দিচ্ছি আমি। নেকটা দেখেন খুব সুন্দর করে এখানে ইউনিক একটা নেক, আর এখানে লেসটা দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে দেখেন। আচ্ছা, এটা কালারটা, এই প্যান্টটা দেখা দিচ্ছি। আর যারা প্রোডাক্টগুলো হোলসেল নিতে চাচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।